আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন, বাচ্চা জন্মের পর ডান কানে আজান বাম কানে একামত দিতে হয়, এখন দেওয়া হয়েছে কি না এটা নিয়ে সন্দেহ আছে, এ বিষয়ে ইসলাম কি বলে? বাচ্চা জন্মের পর ডান কানে আজান বাম কানে একামত দেওয়া হয়েছে কি না এটা নিয়ে যদি সন্দেহ হয় অসুবিধা নেই, আজান আপনাকে দিলে এটা অবশ্যই ভালো। কেন দেওয়া হয়? এটা শয়তানের কবচ থেকে, শয়তান থেকে রক্ষার জন্য এবং আল্লাহ এবং রাসূলের তাওহীদ এবং একত্ববাদের বাণী তার কানে পৌঁছানোর জন্য, যে মুসলিমের ঘরে জন্মগ্রহণ করেছে, হ্যাঁ, এইগুলা পৌঁছানোর জন্য, শয়তান থেকে বাঁচানোর জন্য। কারণ যখনই একটা বনি আদম কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, শয়তান তার উপর কাজ করতেই থাকে, সে যেন মানে শয়তানি পথে চলে যায়। এই জন্য ইসলামের বাণী পৌঁছানো, যেহেতু আগে দেওয়া হয় নাই, তাছাড়া মসজিদের আজান, হ্যাঁ, আল্লাহর একত্ববাদের ঘোষণা তো কোনো না কোনোভাবে তার কাছে গিয়েছে, এই জন্য পরবর্তীতে আজান আর না দিলেও অসুবিধা নাই, তবে আগে দিলে ভালো আর কি। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।